আপনার কি বাসায় প্রায় সেলাই কাজ করতে হয় কিন্তু এর জন্য বারবার দর্জির সম্মুখীন হতে হয় এখন আর এই ঝামেলা পোহাতে হবে না কারণ আমরা নিয়ে এসেছি মিনি প্রোটাবল সুইং মেশিন নামে জিনিসটা মিনি হলেও এটার কাজ কিন্তু বিশাল এই সেলাই মেশিনটি দিয়ে আপনি মজবুত এবং টেকসই ডাবল থ্রেড সেলাই করতে পারবেন মেশিনটিতে স্পিড কন্ট্রোলার থাকায় আপনি লো এবং হাই স্পিডে আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন এই সেলাই মেশিনটি আপনি ইলেকট্রিসিটি অথবা ব্যাটারির মাধ্যমে দুইভাবেই ব্যবহার করতে পারবেন এটিতে আলাদা করে প্যাডেল থাকায় আপনি পা দিয়ে প্যাডেল চেপে কাজ করতে অনেক সময় সূক্ষ্ম কাজ করতে হয় তাই মেশিনটি উপরে একটি লাইট দেওয়া হয়েছে যার ফলে দেখতে পাবেন একদম ফক ফকে এটার সাথে আরো থাকছে অ্যাডেপ্টার স্ট্রেট কাটার ববিন এই সুইং মেশিনটি লাইট ওয়েট ও পোর্টেবল হওয়ার কারণে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এবং যে কোনো জায়গায় এটি খুব সহজেই ব্যবহার করতে পারবেন সুইং মেশিনটি প্রিমিয়াম কোয়ালিটি হওয়া সত্ত্বেও প্রাইস থাকছে একদম হাতের নাগালে তাই দর্জিত পিছিয়ে না ঘুরে নিজের ঘরে বসেই সেলাই করতে এখনই অর্ডার করুন এই সুইং মেশিনটি